শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক রিপোর্ট। শেরপুরের ঝিনাইগাতী উপজেলা আজ শনিবার বিকেলে উত্তাল হয়ে ওঠে বিএনপি নেতা আমিনুল ইসলাম বাদশার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে। উপজেলার সদর বাজারের ধানহাটিতে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয় বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ। নেতারা জানান, তিনবারের উপজেলা চেয়ারম্যান, সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বাদশার বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্ত অনাকাঙ্ক্ষিত। এদিন দুপুরে উপজেলা পরিষদ চত্বর থেকে বিশাল মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে ধানহাটিতে গিয়ে শেষ হয়। এরপর অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা। আলোচনা সভায় বক্তব্য রাখেন কাংশা ইউনিয়ন বিএনপি সভাপতি আতাউর রহমান, বিএনপি নেতা সারোয়ার বাহাদুর লাল, উপজেলা উলামা দলের সাবেক সভাপতি জহুরুল ইসলাম এবং অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, তারিক রহমানকে নিয়ে কটূক্তির বিরুদ্ধে এবং দলের একত্রিশ দফা দাবির পক্ষে আন্দোলন জোরদার করতে হবে। একই সাথে দলের প্রতি নিষ্ঠাবান নেতা আমিনুল ইসলাম বাদশার বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহার করা উচিত। বিক্ষোভে নেতাকর্মীদের আবেগঘন স্লোগানে মুখর ছিল পুরো এলাকা। তারা আশা প্রকাশ করেন, কেন্দ্রীয় নেতৃত্ব খুব দ্রুত এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে।
সাধারণ মানুষের কোনো নেতা আছে? এই ব্যবসায়ীদের কোনো নেতা আছে? কোন সে নেতা? বাদশা ভাই একই সাথে বাদশা ভাই কথা তালে তালে বাদশা ভাই তাল মিলাইয়া বাদশা ভাই সামনের লোকে বাদশা ভাই পিছনের লোকে বাদশা ভাই বাদশা ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার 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 চাই প্রত্যাহার চাই বাদশা ভাইয়ের বহিষ্কার বাদশা ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার চাই প্রত্যাহার চাই প্রত্যাহার চাই প্রত্যাহার চাই বাদশা ভাইয়ের বহিষ্কার বাদশা ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার চাই প্রত্যাহার চাই প্রত্যাহার চাই প্রত্যাহার চাই বাদশা ভাইয়ের বহিষ্কার বাদশা ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার চাই প্রত্যাহার চাই প্রত্যাহার চাই প্রত্যাহার চাই বাদশা ভাইয়ের বহিষ্কার। জিয়া ছাড়া বাংলায়।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। ঝিনাইগাতীর মাটি, বাদশা ভাইয়ের ঘাটি, ঝিনাইগাতীর মাটি, বাদশা ভাইয়ের ঘাটি, বাদশা ভাইয়ের বহিষ্কার মানি না, মানব না। বাদশা ভাইয়ের বহিষ্কার মানি না, মানব না। ঝিনাইগাতীর মাটি, বাদশা ভাইয়ের ঘাটি, ঝিনাইগাতীর মাটি, কানসানের মাটি, কানসার মাটি, গরিবপুরের মাটি, নলপুরের মাটি, মালিশিকান্দার মাটি, কালীবাড়ির মাটি, বানিয়াপাড়ার মাটি, ঠাকুরবাড়ির মাটি, বাদশা ভাইয়ের ঘাটি, ঝিনাইগাতীর মাটি, গণমানুষের মাটি, বাদশা ভাইয়ের ঘাটি। কে বলে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
আমাদের সমাবেশ সমাবেশের কাজ আমরা এখনই শুরু করব। আজান হচ্ছে, আজান হচ্ছে, আপনারা একটু সবাই আসতে, আপনারা একটু আসতে।
মিডিয়া ছেড়ে এই বাদশা চেয়ারম্যানের এই জনসমুদ্রের বাদশা চেয়ারম্যান চাপে পড়ে গেছে। আপনারা নিশ্চিত থাকেন, শেরপুরের জেলা কমিটি অত্যন্ত সুযোগ্য জেলা কমিটি। তারা বাদশা চেয়ারম্যানের প্রত্যাহারের জন্য সুপারিশ করেছেন কেন্দ্রে, এটাকে মহাসচিব স্বাক্ষর করেছেন। আগাম বার্তা দিয়ে যায়, আপনারা যদি এই ঝিনাইগাতীর পক্ষে থাকেন, আপনারা যদি এটা দুই হাজার এক সাল নয়, এটা দুই হাজার পঁচিশ সাল। ঝিনাইগাতী বড় কাছে এমপি হওয়ার যোগ্যতা সম্পন্ন লোক আছে, এক সাল নয়।
ঝিনাইগাতীর মা এবং মাটির।